একটা প্রশ্ন করি, মাসের শুরুতে হাতে টাকা আসে, কিন্তু মাসের শেষে সেই টাকাটা কোথায় উধাও হয়, তোমার কি কখনো মনে হয়েছে? সকালে কফি, রাতে আড্ডা, হঠাৎ শপিং, এভাবে খরচ করতে করতে টের পাওয়ার আগেই মানি ব্যাগ খালি। কিন্তু জানো কি, টাকা আয় করা আসলে ততটা কঠিন না। আসল গেম হলো টাকাটা ধরে রাখা আর বাড়ানো। অনেকেই ভাবে শুধু বেশি টাকা রোজগার করলে লাইফ সেট হয়ে যাবে। ভুল। যদি টাকার ব্যবহার না জানো, তাহলে যতই কামাও সব উড়ে যাবে। তাই আজ আমি তোমাদের বলবো পাঁচটা স্মার্ট মানি হ্যাবিট, যেগুলো একদম সহজ, প্র্যাকটিক্যাল আর রিলেটেবল। এগুলো যদি আজ থেকেই শুরু করো, কয়েক বছর পর তুমি দেখবে তুমি শুধু টাকায় রিচ না, লাইফস্টাইলেও রিচ। তো চলো শুরু করা যাক। প্রথম অভ্যাস হলো বাজেট করা। ধরো তোমার মাসিক আয় দশ হাজার টাকা, তার মধ্যে ফিফটি পার্সেন্ট রাখো তোমার নিত্যদিনের খরচে, থার্টি পার্সেন্ট রাখো সেভিংস বা ইনভেস্টমেন্টে, আর বাকি টোয়েন্টি পার্সেন্ট রাখো তোমার ইচ্ছের জন্য। এই পঞ্চাশ তিরিশ কুড়ি রুল তোমাকে সবসময় ট্র্যাকে রাখবে। সোহান নামের এক স্টুডেন্ট আছে, মাসে টিউশন করে বারো হাজার টাকা আয় করে। সে যদি প্রতি মাসে এই রুল ফলো করে, তবে ছত্রিশশো টাকা সেভ করতে পারবে, যা এক বছরে দাঁড়াবে প্রায় তেতাল্লিশ হাজার টাকা। দ্বিতীয় হ্যাবিট, অপ্রয়োজনীয় ঋণ এড়ানো। অনেকেই আজকাল ক্রেডিট কার্ড ব্যবহার করে অযথা খরচ করে, ছোট ছোট ইএমআই এর মধ্যে আটকে যায়। মনে রাখবে, লোন শুধু তখনই নেবে যখন সেটা প্রয়োজনীয় আর তোমার ইনকাম দিয়ে সেটা সহজে পরিশোধ করা সম্ভব। রাহুল একটা নতুন ফোন কিনলেও পঁচিশ হাজার টাকার ইএমআইতে, কিন্তু তার মাসিক আয় মাত্র পনেরো হাজার টাকা। ফলে প্রতি মাসে কিস্তি দিতে গিয়ে অন্য প্রয়োজনীয় খরচে চাপ পড়ছে। এটা হলো খারাপ ঋণের প্রভাব। তৃতীয় হ্যাবিট হলো জরুরি ফান্ড তৈরি করা। জীবনে হঠাৎ যে কোনো সমস্যা আসতে পারে, অসুস্থতা, চাকরি চলে যাওয়া বা অন্য কোনো বিপদ। এজন্য তিন থেকে ছয় মাসের খরচের সমান একটা emergency fund আলাদা করে রাখো। মোনা একটা চাকরিতে ছিল, হঠাৎ কোম্পানি বন্ধ হয়ে গেল, কিন্তু তার হাতে ছিল পঞ্চাশ হাজার টাকার জরুরি ফান্ড। এই টাকা দিয়ে সে চার মাসের খরচ চালাতে পারল, আর তাড়াহুড়ো করে খারাপ চাকরি নিতে হলো না। চতুর্থ হ্যাবিট হলো ইনভেস্টমেন্ট শুরু করা। শুধু সেভিংস করে গেলে হবে না, ইনফ্লেশন তোমার টাকার ভ্যালু কমিয়ে দেবে। এই জন্য টাকা ইনভেস্ট করতে হবে। নতুনদের জন্য সবচেয়ে ভালো হলো মিউচুয়াল ফান্ডে সিপ। ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে শুরু করতে পারো, যেমন মাসে পাঁচশো টাকা। ধরো অর্পণ নামের এক ছেলে মাসে পাঁচশো টাকা সিপতে ইনভেস্ট করছে। যদি সে দশ বছর ধরে চালিয়ে যায়, তাহলে গড়ে বারো পার্সেন্ট রিটার্নে তার টাকাটা দাঁড়াবে প্রায় এক লাখ দশ হাজার টাকা। মানে তার মোট ইনভেস্ট ষাট হাজার টাকার উপর প্রায় দ্বিগুণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চম হ্যাবিট হলো নিজের ওপরে ইনভেস্ট করা। নতুন স্কিল শেখো, অনলাইন কোর্স করো, বই পড়ো, কারণ তুমি যত বেশি ভ্যালু তৈরি করবে, তোমার ইনকাম তত বাড়বে। অমিত ভিডিও এডিটিং শিখল। আগে সে পার্ট টাইম চাকরি করে আট হাজার টাকা পেত, কিন্তু এখন সে ফ্রিল্যান্সিং করে মাসে কুড়ি হাজার টাকা আয় করছে। এই ইনভেস্টমেন্টেই তার আয়কে বাড়িয়ে দিল।
তো বন্ধু, এই ছিল আজকের পাঁচটা স্মার্ট মানি হ্যাবিট। মনে রেখো, টাকা আয় করা কোনো ম্যাজিক না, আর একদিনে বড়লোক হওয়াও সম্ভব না। কিন্তু প্রতিদিনের ছোট ছোট ডিসিশন, ছোট ছোট হ্যাবিট, সেগুলোই কয়েক বছর পর তোমার লাইফকে অন্য লেভেলে নিয়ে যাবে। ভাবো তো, যদি তুমি বাজেট করো, অপ্রয়োজনীয় ঋণ এড়াও, জরুরি ফান্ড রাখো, ইনভেস্টমেন্ট শুরু করো আর নিজের ওপর ইনভেস্ট করো, তাহলে পাঁচ বছর পর তোমার অবস্থা কেমন হবে? তুমি শুধু টাকার জন্য কাজ করবে না, বরং তোমার টাকা তোমার জন্য কাজ করবে। এটাই হলো আসল ফিনান্সিয়াল ফ্রিডম। তো এখন বলো, এই পাঁচটার মধ্যে কোন হ্যাবিটটা তুমি আজ থেকে শুরু করবে? নিচে কমেন্টে জানাও, কারণ আমি চাই তোমার জার্নি আমি দেখতে পারি। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমার ভালো লাগে থাকে তাহলে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে ওরাও টাকা ম্যানেজ করে শিখতে পারে। আর যদি নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এরকম অনেক রিয়েল লাইফ Finance টিপস আমি রেগুলারলি তোমাদের সাথে শেয়ার করি। মনে রেখো, টাকা শুধু খরচ করা জিনিস না, টাকা হলো এমন একটা টুল যেটা সঠিকভাবে ব্যবহার করলে তোমার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করতে পারবে। So be smart with your money and be the boss of your life.